সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যে খবরটি আমি শেয়ার করতে আসব সেটি হলো, বাংলাদেশে তো অস্থিরতা চলছেই, একের পর এক অস্থির ঘটনা ঘটছে। সচিবালয়ে কর্মচারী কর্মকর্তারা, সরকারি কর্মচারী কর্মকর্তাদের মিন করছি, তারা আন্দোলন করছে অব্যাহতভাবে। অন্যদিকে ছাত্র জনতার পক্ষ থেকে এনসিপি এখন অব্যাহতভাবে তাদেরকে হুমকি দামকি দিচ্ছে, কিন্তু তারা থামছে না। সারা বাংলাদেশে সেই আন্দোলনটি ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা বা কর্মসূচি ঘোষণা করেছে, আগামীকালকে সেটি হবে। অন্যদিকে নগর ভবন তো একেবারেই অবরুদ্ধ অবস্থায় রয়েছে, এখনো পর্যন্ত তালাবদ্ধ, সেখানে কোনো কাজকর্ম চলছে না। ইশরাকের পক্ষে লিগ্যাল নোটিশ জারি করা হয়েছে আজকের মধ্যেই তাকে শপথটি পাঠানোর জন্য। এরকম অস্থিতিশীল পরিবেশের মধ্যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে অব্যাহতভাবে মিটিং চলছে। কি অবস্থান উপদেষ্টার কিংবা উপদেষ্টা মন্ডল পরিষদের, সেটি কিন্তু আমরা এখনো পর্যন্ত খুব ভালো জানতে পারছি না। কিন্তু তারই মধ্যে গতকালকে যে হতাশাজনক খবরটি প্রকাশিত হয়েছে, আমি সেই বিষয়ে কথা বলবো। আপনারা দেখেছেন পত্রপত্রিকাতে যে জুলাই এই গণ আন্দোলনে কিংবা এই যে বিপ্লবে সেইখানে চারজন আহত আহ যোদ্ধা তারা কিন্তু বিষ পান করেছে এবং তাও স্বয়ং বা খুদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। সেটি তারা চিকিৎসাধীন অবস্থায় ছিল জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে এবং সেখানে তারা বিষ পান করেছে। চারজনের মধ্যে একজন আছেন যিনি বিদেশ থেকেও চিকিৎসা নিয়ে এসেছেন এবং পত্রিকাতে যে বিষয়গুলো আমরা খবর পেয়েছি যে সেই চারজন তারা আসলে চরম হতাশা এর মধ্যে ভুগছে, হতাশায় তারা ভাবছে যে তাদের বেঁচে না থাকাটাই ভালো, কারণ জুলাই আগস্টে যে সমস্ত শহীদরা প্রাণ গিয়েছে বা শহীদ হয়েছে তারা হয়তো সারা জীবনের জন্য বেঁচে গিয়েছে, কিন্তু তারা বেঁচে থেকেও পঙ্গু পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে। এমন অবস্থায় তাদের ঠিকঠাকভাবে যত্ন নেওয়া হচ্ছে না, সঠিক চিকিৎসাটি পাচ্ছে না, তাদের পরিবারের পুনর্বাসন হচ্ছে না। এই সমস্ত কিছু মিলে কিন্তু তারা প্রচন্ড প্রচুর ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে। সেই খবরটি এসছে এবং তাড়াতাড়ি সে তাদেরকে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা এখন পর্যন্ত তাদেরকে শঙ্কামুক্ত বলেছেন। এই চারজন হলেন শিমুল, মারুফ, সাগর এবং আক্তার হোসেন। আপনারা দেখেছেন পত্রিকার নিউজে। এবং ঠিক এই যে পঁচিশে মে তাদের সাথে কিন্তু অলরেডি একটি মিটিংও হয়েছিল, যারা জুলাই আগস্টের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যে সিইও এখন নতুন করে এসছে, মুগ্ধর ভাই তো পদত্যাগ করেছে, আপনারা দেখেছেন লেফটেন্যান্ট কর্নেল কামাল আকবর, এবং জাতীয় অর্থোপেডিক হাসপাতালের পুনর পরিচালক সহ অন্যরা মিলে একটি মত বিনিময় সবাই করেছিল তাদের জীবনমান উন্নয়ন এবং ভবিষ্যৎ মর্যাদা, সামাজিক মর্যাদা এবং পুনর্বাসন করার জন্য কেন যেন সঠিক পদক্ষেপ নেওয়া হয় সেরকম একটি সিদ্ধান্তে তারা পৌঁছেছে। কিন্তু এটিতে আসলে ছাত্রদের যারা আহত অবস্থায় আছে তাদের মনোবলকে ধরে রাখতে পারেনি, কারণ তারা হাসপাতালে বসেই হতাশাগ্রস্ত অবসায় অবস্থায় তাদের বিষ তারা খেয়েছে। কিন্তু এই অবস্থায় প্রশ্ন উঠেছে কয়েকটি, তারা বিষ পেল কোথায়, কে তাদেরকে বিষ দিল এবং পিছনের রহস্যটা কি? যদিও আমরা দেখেছি যে এর মধ্যে তারেক জিয়া অর্থাৎ বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এ তাদের সকলের দায়িত্ব নিয়েছেন এবং প্রতিনিধি পাঠিয়েছিলেন, তারা একটি পত্রপত্রিকায় এসছে। সেটি একটি ভালো খবর যে বিএনপি এই সমস্ত যুদ্ধাহতদের বিষয়ে তারা পাশে দাঁড়িয়েছেন, কিন্তু তাদের তারা যেন হতাশাগ্রস্ত না হয় রাষ্ট্রের পক্ষ থেকে এই বিষয়টা আসলে জবাবদিহি করা উচিত বা সুস্পষ্ট বার্তা দেওয়া দরকার যে কেন তারা এতটা হতাশাগ্রস্ত, তারা বিষ কিভাবে খেলো, কেন তাদেরকে হাসপাতালে এই বিষ খাওয়ার সুযোগটি দেওয়া হলো, কারা এর পিছনে রয়েছে, এটি বোধহয় সরকারের পক্ষ থেকে বলা দরকার। আরেকটি ব্যাপার হলো যে তারা সরকার যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনটি করেছে সেই ফাউন্ডেশনে তো একশো কোটি টাকা দেওয়া হয়েছিল, সেই ফান্ডের ইউটিলাইজেশনের মিসম্যানেজমেন্টের অভিযোগ এসছে, তারপরে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, কাউকে মানে একটা হযবরল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এই অবস্থায় সরকারের উপর মানুষের ক্ষুব্ধতা বাড়ছে, স্বয়ং যারা শহীদ হয়েছে তাদের পরিবারের বা যুদ্ধাহত লোক মানুষদের পরিবারের। সেই কারণেই আমরা আসলে বলতে চাইবো যে এই যে সরকার একটি পুরা মানে কোনো একটা জায়গায় সাকসেসফুলি তার সফলতাটাকে দেখাতে পারেনি। এই যে এরকম আমাদের চোদ্দশো মানুষ যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে তারা এবং যারা আহত হয়েছে, সেটি কি খুব বিশাল সংখ্যা? সতেরো কোটি মানুষ বা আঠারো কোটি মানুষের দেশে মাত্র হয়তো পঞ্চাশ হাজার মানুষ আহত হয়েছে। এই সমস্ত পঞ্চাশ হাজার ছেলে মেয়েকে, তার পরিবারকে পুনর্বাসনের দায়িত্ব যদি সরকার না নিতে পারে বা সেই অবস্থাটা নিশ্চিত করতে না পারে, এত অব্যবস্থাপনা, ফান্ডের মিসম্যানেজমেন্টের প্রশ্ন এসছে এবং কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। আমরা বরিশালে দেখলাম একজন আহত বা নিহত, সেটি শহীদ হয়েছে, সেরকম একজনের পরিবারকে কোর্টে তারা কেসও করেছে, কারণ তারা তাকে সঠিকভাবে যে অনুদান যেটি দেওয়ার কথা ছিল পুনর্বাসন সেটি দেওয়া হয়নি। আবার জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয়েছে যে বলা হচ্ছে যে উনি আসলে শহীদ নন, অন্যভাবে সে মারা গিয়েছে। এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ঠিকঠাকভাবে করা হয়নি এবং আমার যেটা মনে হয় সরকারের ফোকাস আসলে ওগুলো নয়, সেটার কারণেই বোধহয় এই সমস্যাগুলো একের পর এক বেড়েই উঠছে। এখন যে সরকার অস্থিতিশীল হয়ে গিয়েছে, অন্যান্য বিষয় ইশরাক ইস্যুতে বিএনপি, এনসিপি এবং সরকারের মধ্যে যে দূরত্ব, অন্যদিকে আমাদের সেনাবাহিনীর প্রধানের যে বক্তব্য সেটি কিন্তু সরকারের ভিত্ত নাড়িয়ে দিয়েছে, পুরো বাংলাদেশের মানুষকে একটু চিন্তিত করে করেছে। তার মধ্যে এই সমস্ত বিষয়গুলো নতুন যে ছাত্ররা বিষ পান করেছে এটি আসলে খুব স্বাভাবিক খবর নয়। এটার পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, অথবা যারা এটা টেক কেয়ারের দায়িত্ব যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, তারা কেন আসলে দায়িত্বশীল আচরণ করতে পারছে না? এই সমস্ত মানুষগুলোর চিকিৎসা ঠিকঠাকভাবে হচ্ছে না কেন? তাদেরকে বিদেশে পাঠিয়ে যে চিকিৎসা করানোর প্রয়োজন, যার প্রয়োজন সেই অ্যাসেসমেন্টটুকু ঠিকভাবে হচ্ছে না কেন? আমরা তো এটিই প্রথম নয়। এখন হয়তো বিষ খেলেন, কিন্তু তার আগে আমরা এই আহত অবস্থায় হুইল চেয়ারে বসে বিভিন্নভাবে প্রধান উপদেষ্টার যে বাসভবন, যেটি যমুনার সামনেও তাদেরকে কিন্তু আন্দোলনরত অবস্থায় আমরা দেখেছি বেশ কয়েকবার। সেটি আসলে দুঃখজনক। বাংলাদেশের এই আট নয় মাস কিংবা এখন দশ মাসে পড়লো, এ অবস্থায় এসে যদি সরকার শুধু ষড়যন্ত্রের কথাই বলে, সরকার যদি ভারতীয় এইসব ফর্মুলার বা অব্যাহত চাপের কথাই বলে কিংবা সেনাবাহিনীর হস্তক্ষেপের কথাই বলে, তাহলে কিন্তু সেটি দুঃখজনক। সরকার কোনো একটা জায়গায় ঠিকঠাকভাবে কাজ করবে না, তা তার আর ওইগুলা গ্রহণযোগ্য না। সেই কারণে হয়তো রাজনৈতিক দলগুলো বারবারই বলছে যে রাজনৈতিক সরকারের যদি আসে সেই ক্ষেত্রে হয়তো সরকারের ভিত্তিটা আরেকটু কঠিন হবে, শক্তভাবে এই বিষয়গুলো হ্যান্ডেল করতে পারবে। কিন্তু যাই হোক, এই জুলাই আগস্টের আহত, নিহত বা শহীদ যে সমস্ত বাচ্চারা কিংবা যোদ্ধারা হয়েছে তাদের যথাযথ সম্মান নিশ্চিত করা দরকার। কোনো একটি ছাত্র আহত যোদ্ধা এই যে এইরকম হতাশাগ্রস্ত হয়ে বিষ পানের মতো, এবং খবরটিতে আপনারা দেখবেন প্রত্যেকটা পত্রিকাতে এসছে এবং তারা অনেকেই হতাশাগ্রস্ত। তারা বলছে তাদের মরে যাওয়াই হয়তো ভালো ছিল। এই সমস্ত অবস্থা থেকে তাদের এখন যে ট্রমার ভিতর দিয়ে, কারণ এটি একটি বিশাল ঘটনা ছিল বাংলাদেশে, তারা আহত হয়েছে জীবন দেওয়ার জন্য, তারা যে বেঁচে থাকবে এটা তারা জানতো না। বাংলাদেশের কোনো মানুষই কিন্তু জানতো না কে বাঁচবে কে মরবে। সেই অবস্থায় তারা দেশের জন্য যা দিয়েছে, তারপরে দেশ এই কয়েকজন মানুষের দায়িত্ব নিতে পারেনি। এটি আসলে চরম হতাশার। ওরা যে বিষ খেয়েছে, আমার তো মনে হয় যে ওদের বিষ খাওয়ার চেয়ে যারা তাদের দায়িত্বে আছে তাদের বিষ খাওয়া দরকার, অথবা তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনে কারা ছিল, তারা কেন এটাকে সঠিক শৃঙ্খলার মধ্যে একটা ব্যবস্থা করতে পারেনি, অথবা এই যে আহত নিহত শহীদ পরিবারের দায়িত্বে যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন তারা কেন ঠিকঠাকভাবে এটাকে পারফর্ম করতে পারছে না, তাদের ফোকাসটা কি নির্বাচন পিছিয়ে দিয়ে বাংলাদেশে ক্ষমতার বা টিকে থাকা, নাকি আসলে অন্য কি তাদের উদ্দেশ্য, সেই বিষয়টা মানুষের কাছে ক্লিয়ার করা দরকার। আমি জানি না সুপ্রিয় দর্শক আপনারা কিভাবে এই বিষয়টি ব্যাখ্যা করবেন, কিন্তু আমাকে আসলে খুব ভাবিয়েছে এবং আমি খুবই সরি ফিল করছি এই বিষয়টার জন্য। এবং সব অবশ্যই এটি সামনে আসা দরকার যে তারা কিভাবে বিষ পেল খুদ হাসপাতালের ভিতরে। এটি আসলে খুব স্বাভাবিক ঘটনা না। তবে তারেক জিয়া, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে ধন্যবাদ জানাতে চাই যে উনি এই আহত মানুষদের পাশে এসছেন। তারাও শুধু খালি লোক দেখানো, সোশ্যাল মিডিয়াতে দেখানো যে আমরা পাশে গিয়েছি, এটি যেন না হয়, সঠিকভাবে তাদেরও দায়িত্ব রয়েছে। বাংলাদেশে এই সমস্ত আহত, নিহত, শহীদ যোদ্ধা যারা, তাদের পরিবার সহ সবার খোঁজ খবর নেওয়া এবং সঠিক টেক কেয়ারটা করা, কার কি সাপোর্ট দরকার, পুনর্বাসন দরকার, সেরকম একটা সুনির্দিষ্ট পরিকল্পনাও তারা নেওয়া, তাহলে হয়তো ভালো হবে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক।